আজকে আমরা জানব জাতীয় চিকিৎসক দিবস তথা ডা বিধানচন্দ্র রায় সম্পর্কে। হ্যালো বন্ধুরা, সকলকে স্বাগতম জানিয়ে আজকের video শুরু করছি। আর হ্যাঁ, যারা এই চ্যানেলে নতুন তাদের কাছে চ্যানেল সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। চলুন কথা না বাড়িয়ে আজকের video শুরু করা যাক। পৃথিবীতে ডাক্তারদের ঈশ্বরের মর্যাদা দেওয়া হয়, তাকে জীবনদাতাও বলা হয়। ডাক্তাররা প্রতিটি পরিস্থিতিতে তাদের দায়িত্ব পালন করেন এবং রোগীদের উন্নত চিকিৎসা প্রদান করেন। শরীর নিয়ে সম্পূর্ণ অসহায় হয়ে পড়লে মানুষ নিরাময়ের আশা নিয়ে ডাক্তারের কাছে যায়। বলা হয় ওষুধে রোগ সারায়, কিন্তু ডাক্তার রোগীকে সুস্থ করে। তাদের সততা এবং সংকল্পের জন্য তাদের সম্মান জানাতে প্রতিবছর 1 জুলাই জাতীয় চিকিৎসক দিবস পালিত হয়। চিকিৎসা ক্ষেত্রে ডাক্তার, নার্স ও স্বাস্থ্যকর্মীদের অবদানের কথা মাথায় রেখেই পালিত হয় এই দিনটি। চিকিৎসকরা মানুষের কাছে ভগবানের মতো। তাদের ওপর নির্ভরশীল কোটি কোটি মানুষের প্রাণ। যখন আমরা জীবন মৃত্যুর লড়াইয়ে প্রায় হারতে বসি, তখন আমাদের জয়ী করার জন্য চিকিৎসকরাই পাশে এসে দাঁড়ায়। বিশেষত করোনা মহামারীর বিরুদ্ধে লড়াইয়ে দেশকে বাঁচাতে চিকিৎসকরা সৈনিকের ভূমিকায় অবতীর্ণ হয়েছেন। নিজেদের ও পরিবারের কথা না ভেবেই চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীরা দিনরাত এক করে পরিশ্রম করেছেন। তাই মানব সমাজের প্রতি চিকিৎসক, স্বাস্থ্যকর্মীদের দায়বদ্ধতা ও অবদানকে শ্রদ্ধা জানাতেই প্রতি বছর 1 জুলাই দেশজুড়ে পালিত হয় ন্যাশনাল Doctor's Day বা জাতীয় চিকিৎসক দিবস। 1 জুলাই কেন Doctor's Day পালন করা হয়? 1 বা 1 জুলাই ভারতের অন্যতম বিখ্যাত চিকিৎসক ডা বিধানচন্দ্র রায়ের জন্ম ও মৃত্যুবার্ষিকী। 1882 সালের 1 জুলাই বর্তমান বিহার রাজ্যের অন্তর্গত পাটনায় তার জন্ম। প্রথমে কলকাতায় ডাক্তারি পড়া শেষ করেন। এরপর লন্ডন থেকে MRCP এবং FRCS অর্জন করেন। তিনি এতটাই সক্ষম ছিলেন যে 2 বছরের মধ্যে তিনি একই সঙ্গে চিকিৎসক এবং সার্জনের ডিগ্রি অর্জন করেন। লন্ডনে পড়াশোনা শেষ করার পর তিনি ভারতে আসেন এবং 1911 সালে তার চিকিৎসা জীবন শুরু করেন। তিনি ভারতের চিকিৎসা ক্ষেত্রে অনেক নাম ও সম্মান অর্জন করেন। এছাড়াও তিনি রাজনীতিতেও সক্রিয় ছিলেন। পরে তিনি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর পদও অধিষ্ঠিত করেন। তিনি 80 বছর বয়সে 1962 সালের 1 জুলাই তার জন্মদিনেই মারা যান। একজন চিকিৎসক হিসেবে তার অবদান অনস্বীকার্য। তবে তিনি কেবল নামকরা চিকিৎসকই ছিলেন না, পাশাপাশি পশ্চিমবঙ্গের দ্বিতীয় মুখ্যমন্ত্রীও ছিলেন। 1961 সালের 4 ফেব্রুয়ারি দেশের সর্বোচ্চ অসামরিক সম্মাননা ভারতরত্ন পেয়েছিলেন তিনি। সেই কিংবদন্তি চিকিৎসক তথা পশ্চিমবঙ্গের দ্বিতীয় মুখ্যমন্ত্রী ডা বিধানচন্দ্র রায়ের জন্ম এবং মৃত্যুদিনটি পালিত হয় জাতীয় চিকিৎসক দিবস বা ন্যাশনাল Doctor's Day হিসেবে। চিকিৎসক দিবসের ইতিহাস। 1991 সালে ভারত সরকার চিকিৎসা ক্ষেত্রে ডা বিধানচন্দ্র রায়ের অবদানকে স্বীকৃতি দিতে চিকিৎসক দিবস প্রতিষ্ঠা করেছিলেন। যাদবপুর TB হাসপাতাল, চিত্তরঞ্জন সেবা সদন, কমলা নেহেরু মেমোরিয়াল হাসপাতাল, Victoria institution college, Chittaranjan cancer হাসপাতাল এবং চিত্তরঞ্জন সেবা সদন, মহিলা ও শিশু বিভাগ এর মতো হাসপাতাল প্রতিষ্ঠায় তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন।
ব্রিটিশ মেডিকেল জার্নালে তাকে ভারত উপমহাদেশের প্রথম মেডিকেল পরামর্শদাতা বলা হয়েছিল। আজকের প্রতিবেদন এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। সকলের সুস্থতা কামনার সাথে আজকের জন্য বিদায়।